গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা দেখো টিফিন তৈরি করতে চলে এলাম। আজকে টিফিনে বানালাম স্যান্ডউইচ। আজকে টিফিনটা শুধুমাত্র রিজুর জন্য, রায়ন স্কুলে যাবে না, কারণ গতকাল সন্ধ্যা থেকে রায়নের প্রচণ্ড পেটে ব্যথা করছে, তাই রিজুর জন্যই টিফিনটা বানালাম। যাই হোক, আজকে তো রিজুকে স্যান্ডউইচ বানিয়ে দিলাম, যে শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে, চিজ দিয়ে, একটু বাটার দিয়ে সেঁকে দিলাম। স্যান্ডউইচটা করে নিয়ে ওকে দিয়ে দেবো। দেখো আমি না ওদেরকে এই টাপারের টিফিন বক্সগুলোতেই দিই, এগুলো খুবই ভালো হয়, এয়ারটাইট, সুন্দর। যাই হোক, দেখো জানালাটা খুলে তোমাদেরকে একটু দেখালাম বাইরের দৃশ্যটা। এখন ছটা পনেরো মতো বাজে। কত সুন্দর লাগছে না? শীত চলে গেলে এই দৃশ্যটা দেখতে পাওয়া যাবে না। আমার তো বেশ ভালোই লাগে দেখতে, যেন মনে হয় ছবির মতন। যাই হোক, এদিকে তো বিছানা তুলে নিলাম, বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। রায়ন পাশের ঘরে শুয়েও আছে, ও তো আজকে ক্যামেরার সামনে আসতেই চাইছে না, তাই ওকে দেখালাম না। এদিকে আমি ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। দেখো রান্নাও করছি, ঘরের কাজও করছি একসঙ্গে। যেহেতু ওর শরীরটা ভালো না, ওই জন্য ওর কাছে বারবার যেতে হচ্ছে।
দেখো সকালবেলা তো ওরা স্কুলে চলে গেল, তারপরে কাজ টাজ কিছু গুছিয়ে নিয়েছি। ওদিকে ভাতও হয়ে গেছে, ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, আর করব বেগুন ভাজা, আর দেখি ডিমের ঝোল টোল একটা কিছু করব এরকম। এখনও রান্না সম্পূর্ণ হয়নি, আমি বসিয়ে দিয়ে একটু খিদে খেতে পাচ্ছে, তাই ভাবলাম যে কালকে করেছিলাম যে দুধ পুলি, সেটাই একটু খাই, তাই এখানে নিয়ে চলে এলাম, এটা একটু খাবো। আজকে এটা টেস্ট বেশি বেড়েছে, ঠান্ডাটাও সুন্দর লাগছে। যাই হোক, এটা করবো, ওদিকে রান্নাও চলছে। আজকে সকালে ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, কাজও গুছিয়ে ফেলেছি। এবার রান্নাটা করবো, স্নান করব।
এদিকে দেখো ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, রায়নের জন্য একটু সেদ্ধ ডালই তুলে রাখলাম। ভাবলাম শরীরটা ভালো নেই, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করবো যখন, ওকে খাওয়ানোর দরকার নেই। দেখো তেলের মধ্যে অনেকটা পরিমাণে পেঁয়াজ আর রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুনটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো। রসুনের গন্ধ যতক্ষণ না বেরোবে ততক্ষণই আস্তে আস্তে ভাজবো। পেঁয়াজ রসুন দিয়ে ডালটা খেতে ভীষণ ভালো লাগে। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, রসুনের গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। এবার ডালটা ঢেলে দেবো। ভেবেছিলাম ধনে পাতা দেবো, তারপর ভাবলাম না, ধনে পাতা দিলে রসুনের গন্ধটা তো চলেই যাবে, ওই জন্য আর দিলাম না। যাই হোক, ডালটা তো করে নিলাম। এবার এদিকে বেগুন ভাজবো। বেগুনটা কেটে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। বেগুনটা এবার ভেজে নেব।
দেখো আমি কিন্তু ডুবো তেলে বেগুন ভাজি না, অনেকটা তেল দিয়ে তার মধ্যে বেগুন ভাজা আমাদের এটা খেতে চায় না। অল্প তেলেই আস্তে আস্তে ভাজি, সেটাই ভালো হয়। ভাবলাম আজকে একটু হালকা ফুলকায় রান্না করা যাক। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ যে ডিমের অমলেট করেছি, এটা দিয়েই একটা ঝোল করব, ডিমের ঝোল। চলে এলাম খাওয়ার টেবিলে। রান্না বান্না এখানে তো আছে ভাত, ডাল, এই যে বেগুন ভাজা, আর আছে ওই যে ডিমের অমলেট করেছিলাম সেটা দিয়েই পাতলা ঝোল। দেখো সন্ধেবেলা, এটা হচ্ছে সন্ধ্যার সময়। জিলিপি নিয়ে এসছে আজকে, ওরা দুই একটা করে খেয়েছে, এবার আমি খাবো। জিলিপি খুব একটা আমার ভালো লাগে না, খুব মিষ্টি, ওই জন্য খেতে চায় না, হয়তো একটা খেলাম।
গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধেবেলা তোমাদের সামনে চলে এলাম জিলিপি নিয়ে। দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসিনি, কারণ দুপুরে সেই দেখিয়েছিলাম রান্না বান্না। দুপুরের পর থেকে না যে খাওয়ার পরে বিছানায় যায় আর কিছু ভালো লাগে না। তাই উঠলাম, উঠে বাইরে কটা জামা কাপড় ছিল সেগুলো তুললাম, তুলে নিয়ে এবার চা করলাম আর জিলিপি নিয়ে এলো, ভাবলাম এটাই খেয়ে নিই। তারপর রাত্রে তো ডিনারের ব্যবস্থা। আজকে রাত্রে ডিনারে ভাবছি আমি, রিজু, রায়ান তিনজনেই ভাত খাবো, মানে ঘি আলু ভাতে ভাত, আজকে ভাতই খাবো আমরা। আর ওরা খাবে রুটি। খেয়ে নিয়ে ওদেরকে পড়াতে বসাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রায়ান রিজু দুজনেই পড়তে বসে গেছে। রায়ানকে তো এই ঘরে নিয়ে চলে এসেছি, কারণ আমি না বসলে পড়বে না। দেখো দুপুরবেলা একটু শুয়েছিলাম, কম্বলটা ওখানেই পড়ে আছে, আজকে আর ভাঁজ করিনি। রোজ রোজ ইচ্ছা করে না যে সব সময় ভাঁজ করে রাখতে, তাই ভাবলাম এক সাইডে রাখি, আবার তো কয়েক ঘন্টা পরে শুয়েই পড়বো। যাই হোক, এখানে তো রায়ানকে পড়তে বসিয়ে দিয়েছি। আর মাত্র কয়েকটা দিন পরেই ওদের পরীক্ষা। দেখো সারা বছরে পরে ঠিক আছে, কিন্তু পরীক্ষার আগে আগে কেমন টেনশান হয় না, তখন মনে হয় যেন বেশি বেশি পড়ি, বেশি বেশি পড়াই। যাই হোক, দেখো ওদেরকে, ওদের টেনশান থেকে এখন আমার টেনশানটাই বেশি। এদিকে তো রিজুও পড়তে বসেছে, পড়িয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এদিকে দেখো রাত্রেবেলা ডিনার করব সবাই, গরম গরম ভাত আর আলু সেদ্ধ মাখা, আর সঙ্গে ঘি। দেখো ঘিটা একদম ঠান্ডায় জমে গেছে, অবশ্য গরম ভাতে দিলে গলেই যাবে। তাই আজকে এটা দিয়েই আমরা ডিনার করব। ডিনার করার পর সমস্ত কিছু গুছিয়েও ফেলেছি।
আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। Good night.